বাংলায় পাঁচটি আসনও পাবে না বিজেপি, জার্ভিসের রিপোর্টে তীব্র চাঞ্চল্য গেরুয়া শিবিরের অন্দরে। একুশের ভোট যুদ্ধে ভরাডুবির পর থেকে শনির দশা শুরু হয়েছে বঙ্গ বিজেপির। দলত্যাগের হিড়িক, আদিনব্যদণ্ড তো ছিলই, চব্বিশে লোকসভা নির্বাচনের আগে শিখে উঠেছে তাদের সংগঠনেও। সেই বেহাল দশার ছবিটাই বেআব্রু হয়ে পড়েছিল খাস কলকাতার বুকে ধর্মতলায় অমিত শাহের সভা সুপার ডুপার ফ্লপ হওয়ায়। তবে তারপরেই পরেই দেশের তিন রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়ের মুখ দেখে হতাশা কাটিয়ে উঠতে চাইছিল বঙ্গ বিজেপি। কার্যত বাংলার রাজনীতির উঠোনে অক্সিজেন খুঁজতে নেমে পড়েছিলেন সুকান্ত শুভেন্দুরা। কিন্তু এমত অবস্থায় বেসরকারি ভোটকুশলী সংস্থার রিপোর্টে শঙ্কিত বঙ্গ বিজেপি। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে, মুম্বাই কেন্দ্রিক ভোটকুশলী সংস্থা Jarvis technology and consulting private লিমিটেডের রিপোর্ট নাকি বলছে বাংলায় বিজেপি পাঁচটি আসন জেতার মতো জায়গায় নেই। প্রসঙ্গত, সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের উপর থেকে ভরসা হারিয়ে চব্বিশের ভোটের আগে জার্ভিসের হাতে বঙ্গ বিজেপির নির্বাচনী ব্যাটন তুলে দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। রাজ্য জুড়ে সংস্থাটি তাদের কাজ শুরু করে দিয়েছে বলেও খবর। এমনকি তারা একটি সমীক্ষা রিপোর্ট তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডার হাতে। আর তাতে বলা হয়েছে, চব্বিশের ভোটে বাংলায় পাঁচটি আসনও পাওয়ার জায়গায় নেই পদ্ম শিবির, যেখানে শাহ বাংলায় পঁয়ত্রিশটি আসনে লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। কানাঘুষোয় শোনা যাচ্ছে, রিপোর্টে বাংলায় বিজেপির দুর্দশার জন্য বেশ কিছু কারণ তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, বাংলার বুকে তৃণমূল সরকার যে সমস্ত আর্থসামাজিক প্রকল্প চালু রেখেছে তাতে রাজ্যের ছয় কোটি মানুষ উপকৃত হয়েছেন। তারা কোনোভাবেই চান না এই সব সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাক। পরিস্থিতি আরও খারাপ করে দিয়েছে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখার ঘটনা। মানুষ বিজেপির উপর চরম ক্ষুব্ধ। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় এখন সেদিকেই তাকিয়ে রাজ্য ও গোটা দেশবাসী।